হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong 24 channel এ স্বাগত জানাচ্ছি। আমি একটা নতুন blog নিয়ে চলে এলাম। আমি সকালেই দেখো ছাদে এসে গেছি, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। এটা আমার প্রত্যেক দিনকার সকালের কাজ, মানে রুটিন। দেখো কাকগুলো সব বসে আছে খাবার খাবার জন্য, ওদেরকে সকলকে খাবার দিয়ে দেব। দেখো কত সুন্দর লাগে দেখতে, সকালের পরিবেশটাও খুব সুন্দর। তোমাদের সঙ্গে সেটাও একটু শেয়ার করে দিই। হালকা হালকা রোদও উঠেছে। এটা বেশ সকালের, এটা আমি মানে ব্লগটা করেছি। আমি যাচ্ছি আর উড়েও চলে যাচ্ছে। এই যে আমি মানে যখনই আমি ব্লগটা মানে কাছে যাচ্ছি ভিডিওটা করার জন্য, তখন উড়ে যাচ্ছে। এদেরকে খাবার দিয়ে দিয়েছি, এরা একে একে খাবার খেয়ে এবারে আস্তে আস্তে উড়ে যাবে। চলো নিচে যাওয়া যাক। এই যে নিচে চলে এলাম। আজকে গণেশ চতুর্থী, তোমাদের সঙ্গে সব শেয়ার করব। এই যে আজকে গণেশ চতুর্থী, আমাদের বাড়িতেও পুজো হয়েছে। দেখো আজকে গণেশ চতুর্থী, গণপতিকে কত সুন্দর লাগছে দেখো। এটা হচ্ছে গন্নু ভাইয়া, দেখো কত সুন্দর। তোমাদের সঙ্গে সামনে থেকে শেয়ার করে দিই। নতুন জামা পরে আর হলুদে হলুদে একদম মানে সজ্জিত হয়েছে গন্নু ভাইয়া। দেখো তোমরা সকলে মিলে বলো গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। কে কে তোমরা গণপতি বাপ্পার পুজো করেছো সেটা কমেন্টে অতি অবশ্যই জানাবে। আর ব্লগটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে তোমরা ব্লগটাতে অতি অবশ্যই লাইক, শেয়ার, Subscribe করে দিও। আবার অন্য ব্লগে দেখা হচ্ছে বন্ধুরা, কেমন? ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, bye bye.